শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলে নবচৈতন্য। অমর মিত্র পত্রিকার বিংশতিতম বর্ষ, প্রথম সংখ্যা। ঈশ্বর যখন নররূপে অবতীর্ণ হন, তখন তাঁর আবির্ভাবে চারপাশের জগতেও একটা আলোড়নের সৃষ্টি হয়। ভোগবিলাসের চেনা পৃথিবীর ভিতর একটা ভক্তিভাবের স্রোত বয়ে যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এবার গুপ্তভাবে আপ্তলীলা। নিজেই যেমন বলেছেন, বাউলের দল হঠাৎ এলো, নাচলে, গান গাইলে, আবার হঠাৎ চলে গেল, এলো গেল, কেউ চিনলে না। কিন্তু বারো বছরের সুকঠিন সাধনার পর মানুষের কল্যাণের জন্য তিনি যখন কালীবাড়ির উত্তর পশ্চিম কোণের ঘরটিতে একটানা প্রায় ষোলো বছর বাস করেছিলেন, তখন তাঁর সান্নিধ্যে সমাজের কত পেশার কত মতের মানুষ যে ধন্য হয়েছিলেন তার ইয়ত্তা নেই। ভক্তদের কৃপা করে নিজের পরিচয় দিয়েছিলেন। তাঁর স্পর্শ মাত্রেই ভক্তদের অনেকে ইষ্ট দর্শনে কৃত কৃতার্থ হয়েছিলেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে বা সন্ধ্যা আহ্নিক করেছে তার এখানে আসতেই হবে। এই ঈশ্বর ভক্তির আন্তরিকতাই কোন্নগরের নবচৈতন্য মিত্রকে আঠারোশো উনআশি সালের নভেম্বর মাসে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে নিয়ে এসেছিল। সম্পর্কে তিনি ছিলেন ঠাকুরের গৃহী ভক্ত মনমোহন মিত্রের জ্যাঠামশাই। রামদত্ত, মনমোহন প্রমুখ ভক্তেরা ঠাকুরকে ঈশ্বরের অবতার জ্ঞানে বিশ্বাস ভক্তি নিবেদন করতেন। তাঁরা ছিলেন কৃতবিদ্য অথচ ভজন প্রিয়। কোন্নগরে মনমোহনের বাড়ির বৈঠকখানায় প্রতি শনিবার সন্ধ্যায় একত্র হয়ে তাঁরা ঠাকুরের উপদেশ আলোচনা করতেন। রবিবার সকালেও তার জের চলত। বৈঠকখানা ঘরে সংকীর্তন করার পর তাঁরা সকলে মিলে গ্রাম প্রদক্ষিণ করতেন। ক্রমে গ্রামবাসীরা অনেকেই সেই নগর কীর্তনে যোগ দিতেন। বিনম্র প্রকৃতির নবচৈতন্য ভাইপো মনমোহনের এই আসরে সাগ্রহে উপস্থিত হতেন। তিনি ছিলেন অতিশয় সুকণ্ঠ গায়ক। মনমোহন আর রামদত্তের সঙ্গেই তাঁর দক্ষিণেশ্বরে আসার সুযোগ হয়। কথায় বলে, সদ্বংশে জন্মলাভ করাও ঈশ্বরের বিশেষ কৃপা।
নবচৈতন্য মিত্র যে বংশে জন্মগ্রহণ করেছিলেন সেই বংশ শুধু যে ধনাঢ্য ছিল তা নয়, দেবদ্বিজে তাঁদের ভক্তি বিশ্বাস ছিল অকৃত্রিম। নবচৈতন্যের তৃতীয় ঊর্ধ্বতন পুরুষ রামদাস মিত্র স্বপ্নাদেশ পেয়ে শ্রী বৃন্দাবনে যান এবং সেখান থেকে মূর্তি এনে এক হাজার পঞ্চান্ন বঙ্গাব্দে কোন্নগর গ্রামের দক্ষিণ পাড়ায় শ্রী শ্রী গোপীনাথ জিউ নামে যুগল মূর্তি প্রতিষ্ঠা করেন। বিগ্রহের সেবা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য তিনি নয় বিঘা জমি কেনেন। ওই জমিতে তিনি একটি তিনতলা বাড়ি, দুটি একতলা বাসগৃহ এবং পাকা রাসমঞ্চ নির্মাণ করিয়েছিলেন। যেসব উত্তরাধিকারী বিগ্রহের সেবা পূজার দায়িত্ব নিতে প্রস্তুত, কেবলমাত্র তাঁরাই এই দেবোত্তর সম্পত্তি ভোগ করতে পারবেন, এই ছিল রামদাস মিত্রের উদ্দেশ্য। এই গোপীনাথ জিউ ছিলেন নবচৈতন্যের জীবন সর্বস্ব। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে এসে তার মনে হল আরাধ্য দেবতাই যেন শ্রীরামকৃষ্ণ কলেবরে আবির্ভূত। এই ভাবনা তাকে করে তুলেছিল শরণাগত সেবক। শ্রীরামকৃষ্ণও ভক্তের মনে অনুরাগ বৃদ্ধির জন্য নানা লীলা করতেন। নবচৈতন্যকে তিনি আদর করে ডাকতেন নবাই চৈতন্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।